Hello everyone, welcome back to my channel. আমি সোমনাথ। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল সোমবারের ভিডিও। তখন বাজে ওই সাড়ে বারোটার মতো। পাপা সোনাকে দেখো লাঞ্চ করাচ্ছিল মা। আর লাঞ্চে ওকে কি মানে কি রান্না করেছিলাম দেখো, ভাত, আর ওখানে দেখো একটু হচ্ছে লাউ শাকের তরকারি দিয়েছিলাম, আর এদিকে ফুলকপি দিয়ে ভেটকি মাছের মানে ঝোল আর কি। তো এই রান্না করেছিলাম পাপা সোনার জন্য, তো সেটাই মা খাইয়ে দিচ্ছে এখন। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, তখন বাজে দুটো ওই দশের মতো আর কি। আমি আর মা লাঞ্চ করছিলাম। লাঞ্চে কি মেনু আছে, ভাত, লাউ শাকের তরকারি, আর সানডেতে একটু চিকেন হয়েছিল আর কি, সেই চিকেন একটু বেশি ছিল আর কি, সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটাকে গরম করে নিয়েছি এই দেখো। আর এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের তরকারি বড়ি দিয়ে। তো এই রান্না হয়েছিল। আমি আর মা হচ্ছে লাঞ্চ করে নিচ্ছিলাম, আর পাপা সোনা তো ঘুমাচ্ছিল। তো ফ্রেন্ডস, ভিডিও দেখ
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে সাতটা। তো আমি এখন রান্না করছি, আর পাপা সোনা হচ্ছে মায়ের কাছে বসে টিভি দেখছে। আর কি রান্না করছি চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস আমার রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো পাপা সোনার জন্য সেদিকেও করেছি, ওকে এখন খাওয়াবো। আর আমাদের করেছি দুধ চা, এই যে তো সবার জন্যই করেছি, বাবার জন্য গ্লাসে রেখে দিয়েছি, গরম থাকবে, বাবা একটু পরে খাবে আর কি। আর আমি কাপে ঢেলে দেবো, এটা মায়ের চা। চলো ফ্রেন্ডস চা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে একটা। তো বাবা সোনাকে স্নান করে দিয়েছি, আর মা গিয়েছিল বাজারে। মা এই কিছুক্ষণ আগে বাজার থেকে এলো আর কি। এখন বাবা সোনাকে খাওয়াচ্ছে। আর বাবা সোনা কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এখানে বসেছে, মা এখন খাওয়াচ্ছে এই যে। আর দেখো পাপা সোনার লাঞ্চ মেনু আজকে খুব মানে স্পেশাল আর কি। দেখো কি কি আছে এখানে, আছে ভাত, এখানে মাছ, এই যে মাছ, মাছে মাছটা ঝোলে স্টুতে দিয়ে দিয়েছি, চিকেন স্টু, এই যে চিকেন স্টু।
শুধু সান্তার ড্রেস চাওয়ালে
আর এখানে হচ্ছে আজকে হয়েছে আমাদের সমুদ্রে কাঁকড়া আর কি। তো সেই কাঁকড়ার হচ্ছে মা ঝাল করেছে, এর থেকে পাপাকে একটু ধুয়ে আর কি দিয়েছি জলে। তো এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ মেনু, হেভি স্পেশাল। বাবু ওটা কাগজটা তো পড়ে যাবে বাবু, খেয়ে নাও। আর চিকেন স্টু পাপা সোনাটা খেতে পছন্দ করে, যে চিকেনটা অতটা খেতে পারে না, কিন্তু ঝোল মানে স্টুটা খায় আর কি। তো এই যে খাচ্ছে, মা এখন খাওয়াচ্ছে, তো খাইয়ে নিক, আমি এবার স্নান করতে যাবো আর কি। তারপর হচ্ছে পূজা করবো। এই যে পাপাকে এখন খাইয়ে দিচ্ছে। পাপা ভালো হয়েছে স্টুটা? আচ্ছা খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করতে হবে না।
তো ফ্রেন্ডস, তখন বাজে দুপুর দেড়টার মতো আর কি। তো দেখো আমাদের আগের যে ইন্ডাকশানটা ছিল সেটা একটু প্রবলেম করছিল, সেটা অনেক বছরেরই ইন্ডাকশান, তো এটা নতুন ইন্ডাকশান এই যে আনা হয়েছে। তো দেখো এই যে আগেরটা হচ্ছে এটা, তো অনেক বছরই চলেছে আর কি, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি। তো প্রবলেম বলতে ও বারবার হচ্ছে অফ হয়ে যাচ্ছিলো।
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর আড়াইটা। এই যে বাবা সোনা এখনো ঘুমায়নি, এই যে গাড়ি চালাচ্ছে, এই দেখো।
আর এই যে এখন ওর ঘুম ধরেনি, আর এখন আমরা লাঞ্চ করবো। লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। আর একটু আগে আমাদের একটা নতুন ইন্ডাকশান এসেছে, তো ওইটাকে এখন দেখছিলাম আর কি চেক করে, তো ঠিকঠাকই আছে আর কি। আগেরটা যেটা ছিল প্রবলেম হচ্ছিলো, ওই জন্য হচ্ছে ওটা পাল্টে, মানে পাল্টে না সরি, ওটা হচ্ছে বাদ দিয়ে দিয়েছে, ওই জন্য নতুন নিয়েছি আর কি। আর এদিকে লাঞ্চে কি মেনু এসে দেখাই চলো। এই যেখানে নিয়ে এসে দেখো, এখানে ভাত, বাঁধাকপির তরকারি আর কাঁকড়ার তরকারি ঝাল আর কি, এই রান্না হয়েছিল। ডাল সেদ্ধ হয়েছিল, আমি আর মা ডাল খাবো না, বাবাকে দিয়ে দিয়েছি। এই কাঁকড়া খেতে তো দারুণ লাগে, কার কি লাগে তোমাদের জানিও। আমি আর মা কাঁকড়া খেতে খুবই পছন্দ করি, আমরা সবাই ভালো খাই।
তো ফ্রেন্ডস তোমাদের তো বলা হয়নি, এটা ছিল মঙ্গলবারের ভিডিও আর কি। আর দেখো তখন বাজে রাত্রি সাড়ে নটার মতো, আর পাপা সোনাকে তো ওপরে রুমে পড়াতে নিয়ে গিয়েছিলাম। তো পড়তে গিয়ে একটুও পড়াশোনা করেনি, খুব দুষ্টুমি করেছে। কারণ পড়ার কাছে ওর খেলনা বন্দুকটা নিয়ে গিয়েছিলো, সারাক্ষণ ওর পাপা হচ্ছে বন্দুকটাই হচ্ছে ব্যাটারি মানে দিয়েছিল, ব্যাটারি পরিয়ে দিয়েছিল, আর সারাক্ষণ বন্দুকটা চালিয়েছে, একটুকু পড়াশোনা করেনি। এই যে কোনো রকম বকাঝকা দিয়ে একটুখানি পড়িয়েছি, এই যে এখন নিচে এসে দেখো সারাক্ষণ এই যে বন্দুকটা চালাচ্ছে। মানে সব সময় ব্যাটারি দিয়ে মানে পড়ানো থাকলে ব্যাটারিটা কতক্ষণ শেষ করা যায় আর কি, সেই হচ্ছে ওর মাথার মধ্যে থাকে, মানে সব সময় থাকে যে কীভাবে ব্যাটারিটা শেষ করবো আমি। সারাক্ষণ অল টাইম বন্দুকটা চালিয়ে এই করছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো তখন বাজে রাত্রি সাড়ে দশটা আর কি। তো ডিনার করবো, আর ডিনারে কি রান্না হয়েছিলো চলো তোমাদের দেখিয়ে দিই। আর পাপা সোনাকে তো খাইয়ে দিয়েছিলাম রুটি আর দুধ আর কি। তো পাপা সোনা এখন মায়ের কাছে আর ঠাম্মির কাছে আর কি শুয়ে আছে, হ্যাঁ তো ঘুমায়নি আর কি, দুষ্টু করছে। আর ডিনারে কি রান্না হয়েছে চলো দেখাই। তো ডিনারে করেছিলাম ঘুগনি আর রুটি, এই রান্না করেছিলাম, আর দুধ করেছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো Christmas চলছে আর সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর, তো সেই জন্য এটা তো ছিল মঙ্গলবারের ভিডিও, আর সেই জন্য দেখো এরকমভাবে ডেকোরেশন করেছে পাপা সোনার পাপা, সান্তা ক্লজ আর দুদিকে ট্রি লাইটিং এগুলো করেছে আর কি। পাপা সোনা তো খুব আনন্দ পেয়েছে দেখে। আর দেখো তো লাইটিংগুলো যখন মানে পাপা সোনা মানে শুধু লাইটিংগুলো দেখার জন্য দাঁড়িয়ে থাকে আর কি, সব লাইট অফ করে দিতে বলবে ও, শুধুমাত্র গ্রিন লাইটটা জ্বললে বেশ দারুণ দেখতে লাগে। তো কেমন সাজানো হয়েছে তোমাদের জানিও তোমরা। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন ছিল বুধবার, তখন বাজে সাড়ে বারোটার মতো। পাপা সোনা লাঞ্চ করছে। আর লাঞ্চে কী মেনু আছে চলো তোমাদের দেখাই। ভাত আর এই মাছের ঝোল, আর দেখো কাঁকড়া করেছিল মা, সেই কাঁকড়া মানে আগের দিন খেয়ে ওর খুব ভালো লেগেছিলো, সেই জন্য কাঁকড়ার একটা দাঁড়া দিয়েছি, তো খেতে পারবে না, তো দিয়েছি এমনি আর কি। আর শিম আলু ভাতে, এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ মেনু। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
পাপা সোনার দুষ্টুমিটা দেখো কেমন দিন দিন বেড়েই চলেছে। তো বস্তাতে ছিল খেলনাগুলো, তো খেলনাগুলো খেলেছে আর কি বস্তা থেকে ঢেলে, তো ঢেলে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ফেলে, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে দেখো। এখান থেকে সব একটা একটা করে আমি এনে বস্তার ভেতরে রেখে দেবো বলে রেখেছি আর কি। আর কিছু খেলা বালতির জলের মধ্যে দিয়ে জলেতে দেখো ভিজিয়েছে পুরো খেলনাগুলো, সেগুলোকে শুকনো করে মুছে তবে রেখেছি। এই যে দুষ্টুমি করেই যাচ্ছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, তখন বাজে দুপুর দুটো দশের মতো, আমি আর মা লাঞ্চ করছিলাম। লাঞ্চে কি রান্না হয়েছে, এখানে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আর কি, এই যে। আর এদিকে দেখো ডাল করেছিল, মুগের ডাল আর একটুখানি কাঁকড়ার ঝাল আর কি। তো এই রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল চারটে। তো পাপা সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, পাপা সোনা ঘুমিয়ে পড়েছে আর মা একটু রেস্ট নিচ্ছে আর কি। আর পাপা সোনা এখন যেহেতু ঘুমাচ্ছে, আর আজকে আমি করছি হচ্ছে কী করছি চলো তোমাদের দেখাই। আর আমরা তো মানে আজকে আমি একটু রেস্ট নিইনি আর কি, মানে লাঞ্চ করার সঙ্গে সঙ্গে মানে সমস্ত কিছু রেডি করে এখন মানে একটা জিনিস করছি, চলো তোমাদের দেখাই কী করছি। আর শীতকালে এই জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে।
তো ফ্রেন্ডস দেখো এখানে হচ্ছে ব্যাটারটা করে নিয়েছি, করবো হচ্ছে ভাজা পিঠে। তো এতে গুড় দিয়ে করেছি ব্যাটারটা, চালের গুঁড়ো অল্প করে হচ্ছে ময়দা দিয়েছি, সমস্ত কিছু দিয়ে একটু আমুল দুধের দুধ আর কি, গুঁড়ো দুধ একটু মানে গুলিয়ে দিয়েছি আর কি, সমস্ত কিছু দিয়েছি এতে, লবণ হালকা অল্প করে দিয়ে এখন এই তেলটা কড়াইতে গরম করতে দিয়েছি। এই যে এবার হচ্ছে করবো। তো খুব একটা করি না, পিঠে টিঠে বানাতে পারি না অতটা, মা পারে ভালো। তো আমি ভাবলাম আজকে একটু ট্রাই করি, তো কেমন হয় দেখা যাক। তো গোপাল মানে এমনি গোপাল পূজার সময়, জন্মাষ্টমী পূজার সময় করি, তো এখন হচ্ছে মানে করছি আর কি, টুকটাক করেছি। তো এখন একাটাই একাই পুরোটাই ব্যাটারটা বানিয়েছি, সমস্ত কিছুই একাই করছি। চলো কেমন হয় তোমাদের পরে দেখাচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন দেবো হচ্ছে ব্যাটারটা, ভালো করে ফাটিয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস তো আমি পিঠে করেছি আর কি, ভাজা পিঠে, তো ভালো হয়নি আর কি খুব একটা। তো চলো তোমাদের দেখাই আর কি, খুব একটা ভালো পারি না আর কি, তো মা মোটামুটি পারে আর কি, চলো তোমাদের দেখাই।
তো ফ্রেন্ডস দেখো পিঠেগুলো কেমন হয়েছে, এই যে তো গরম ছিল বলে আর কি দু জায়গায় রেখেছি কিছু কিছু। তো এগুলো ফার্স্ট করেছি আর ওগুলো হচ্ছে সেকেন্ডবার করেছি এই যে। তো খুব একটা ভালো হয়নি, তো মোটামুটি হয়েছে আর কি। চলো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে তাহলে টাটা।